মুখ্য সচিব মনোজ পন্থ জুনিয়র ডাক্তারদের আমরণ অনশন কর্মসূচি প্রত্যাহার করে নেওয়ার অনুরোধ জানিয়েছেন। নবান্নে আজ বিভিন্ন মেডিকেল কলেজের আধিকারিকদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের তিনি বলেন, সরকার প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করছে। আঠাশটি মেডিকেল কলেজে সুরক্ষা সংক্রান্ত নব্বই শতাংশ কাজ দশ তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। রেফারেল ব্যবস্থার মাধ্যমে রোগী ভর্তির পাইলট প্রকল্প চালু হবে পনেরো তারিখ থেকে।
ডাইরেক্টিভসগুলো আমরা দিয়েছিলাম, ওটা একটু আবার আমরা রিভিউ করলাম। হেলথ সেক্রেটারি আর হেলথ ডিপার্টমেন্টের অন্যান্য অফিসার্স ছিলেন। তাছাড়া আমরা কলকাতা বেসড যে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালস আছে, ওদের সঙ্গে ছোট গ্রুপে আজকে আলোচনা করলাম। প্রত্যেক মেডিকেল কলেজ, হসপিটাল এবং অন্যান্য ইনস্টিটিউশনসেও আমাদের সিসিটিভি ক্যামেরা লাগানো, ডিউটি রুমস, রেস্টরুমসের কনস্ট্রাকশন অথবা রেনোভেশন করা, ওয়াশরুমসের কনস্ট্রাকশন বা রেনোভেশন করা এবং লাইটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা, এই চারটা নির্দেশ ছিল মাননীয় সুপ্রিম কোর্টের তরফ থেকেও। এই ব্যাপারে আমরা আগে নির্দেশ দিয়েছি। একশো তেরো কোটি টাকা মতন এর মধ্যে স্যাংশন করা হয়েছে। কাজ সব জায়গায় চলছে। এখন অবধি যেটা আমরা খবর পেয়েছি, আজকেও যেটা আমি রিভিউ করে দেখলাম, আমাদের সব জায়গায় সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশনের কাজ ফর্টি ফাইভ পার্সেন্ট থেকে বেশি কমপ্লিট হয়ে গেছে।